আমরা তো জানি যে বিগত দুই দশকের অধিক সময় ধরে আপনাকে অনেক গালাগাল শুনতে হয়েছে আদালতের বারান্দায় বারান্দায় ঘুরতে হয়েছে পদ্মার পানিতে আপনাকে চুবানোর কথাও হয়েছে এবং আপনার তো জেলে যাওয়ার এ সময় হঠাৎ করে সব কিছু বদলে গেল আপনি এখন রাষ্ট্র পরিচালনার নেতৃত্ব দিচ্ছেন একটা অবাক অদ্ভুত বিস্ময়কর পরিবর্তন বলা যায় এমন কি কিছু হতে পারে আপনি কখনো ভেবেছিলেন এটা রূপকতার মতো এই দুদিন আগে আপনি জেলে যাওয়ার জন্য ঘোরাঘুরি করছেন আদালতের দরজায় দরজায় ঘুরছেন হঠাৎ করে জেলে না গিয়ে গণভবন বঙ্গভবনে গিয়ে শপথ গ্রহণ করছেন একেবারে উল্টো একটা চিত্র অতীতেও এরকম আহ্বান জানানো হয়েছে আমাকে সরকারের দায়িত্ব নেওয়ার জন্য মাপছিয়েছি বরাবরই এবং ক্রমাগতভাবে নানা উপলক্ষে আবার সেটা এসছে এটা কোনোদিন সিরিয়াসলি মনে করি নাই যে এটাতে দায়িত্ব নিতে হবে এবার ছিল সম্পূর্ণ ভিন্ন পরিস্থিতি সেই জন্য দায়িত্ব নিয়েছি এই দায়িত্ব নিয়ে এখানে এখন এসছি আপনি কিভাবে এই বিরাট পরিবর্তনের সঙ্গে যুক্ত হলেন নেতাদের সঙ্গে আপনার যোগাযোগটা কিভাবে হলেন কোন পর্যায়ে এসে আপনি সম্মতি দিলেন ছাত্র নেতাদের সঙ্গে আমার কোনো যোগাযোগ ছিল না তাদের আমি পত্রিকায় দেখতেছি টেলিভিশনে নিউজ দেখতেছি এগুলো দেখে যাচ্ছি ওরা বরাবর যেরকম আন্দোলন হয় আন্দোলন বহু আন্দোলনের মতো হইতে একটা আন্দোলন চলছে এইভাবেই দেখছিলাম তবে আমি তখন বিদেশে ছিলাম যখন এই আন্দোলনগুলো ঘনীভূত হচ্ছিল অলিম্পিক উপলক্ষে প্যারিস অলিম্পিকের একটা দায়িত্ব পালন করছিলাম যেহেতু এটা ডিজাইনিংয়ের মধ্যে আমি ইনভলভ ছিলাম এবং যে সময় এটা আন্দোলন তুঙ্গে উঠছে ঠিক সেই সময় আমি ওখানে প্যারিসে একটা অনুষ্ঠানের একটা প্রধান ব্যক্তি হিসেবে ছিলাম পেরিসে একটা রাস্তার নাম আমার নামে নামকরণ করা হয়েছে সেটার উদ্বোধনী অনুষ্ঠানে ছিলাম কাজে আমি এই এদিকেও দেখছি আর ওদিকের দৃশ্য দেখছি দূরের দৃশ্য হিসেবে আমার অফিস থেকে আমার যারা যোগাযোগ রাখে তারা বলছে স্যার এখন ফিরেন না এখন অবস্থা ভালো না আপনি আসলেই বোধহয় আপনাকে জেলে নিয়ে যাবে কাজে আপনি কিছুদিন দূরে থাকেন এটা পরিস্থিতি বুঝে আপনাকে বলবো কখন আসতে হবে কাজে আমি পরিকল্পনা করছিলাম প্যারিসের পরে বার্লিনে যাব বার্লিনের পরে রোম যাব তারপরে ব্রাজিল যাব ইত্যাদি ইত্যাদি ওদের বলছিলাম যে এইভাবে আছে দেশে ফিরে আসবো এবং এরকম একটা দায়িত্ব নিতে হবে এটা মাথার ভেতরে ছিল না তো তাদের একজনই যে আমার সঙ্গে সবসময় যোগাযোগ রাখে আমার অফিসে বলে যে ছাত্রদের একজন আপনার সঙ্গে আলাপ করতে চায় এই প্রথম শুনলাম ছাত্রদের ব্যাপারে মানে কি আলাপ করতে চায় বল যে আপনার সঙ্গে আলাপ করবে তারা সরকার গ্রহণ করবে সরকারের দায়িত্ব নেবে আপনাকে সরকারের দায়িত্ব নিতে হবে তা আমি বললাম যে এটা তো ভিন্ন কথা বললো তা আমিও তাকে জিজ্ঞেস করলাম যে তোমার সঙ্গে আলাপ হয়েছে বল আমার সঙ্গে আলাপ হয়েছে তো আমি ঠিক আছে আমি আলাপ করি কি বলে দেখি তো আলাপ করলাম যোগাযোগ করে দিলাম আলাপ করলাম আমি ব্যাপারে হিসেবে বসে আলাপ করছি তাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে আমাকে এই দায়িত্ব দিও না বরাবরে আমি এই দায়িত্ব থেকে দূরে সরে গেছি এই তো ঠিক হবে না তোমরা অন্য লোকজন দেখো ভালো করে দেখো বলো না স্যার আর কেউ নেই আপনাকেই নিতে হবে তা বললাম যে আবার দেখো যেহেতু আমি তোমাকে বললাম যে কথাটা এই পরিপ্রেক্ষিতে তুমি খোঁজ করো খোঁজ করার পরে আমাকে বলো কি হলো কী দাঁড়ালো বল ঠিক আছে আমি কালকে আবার ফোন করব ঠিক আছে পরের দিন আবার ফোন করলো বল স্যার উপায় নেই আপনাকে আসতে হবে এবং আপনাকে দায়িত্ব নিতে হবে অবিলম্বে আসতে হবে আপনাকে তাই আমি বললাম যে আমি তো এখানে হাসপাতালে আমি তো অবিলম্বে আর আসতে পারছি না আমি ডাক্তারের সঙ্গে আলাপ করি কি বলে তবে এটা তোমরা যখন এত প্রাণ দিয়েছ এবং বলছো যে আমাকে দায়িত্ব নিতে হবে তোমরা যদি প্রাণই দিতে পারো তো আমি না হয় এই ব্যাপারে একটু সম্মতি দিই যদি আমার আপত্তি যতই আমার আপত্তি থাকুক আমি সম্মতি দিলাম তবে আমি ডাক্তারের সঙ্গে আলাপ করে এটা বলতে পারবো কখন ফিরব বল না স্যার তাড়াতাড়ি আসতে হবে তা আমি বলল পরে আমি বলবো তো আমি ডাক্তারের সঙ্গে আলাপ করলাম হাসপাতালে বলো যে আপনার তো আগামী দিনও থাকার কথা হাসপাতালে তা আমরা চেষ্টা করি আপনাকে আগামীকাল ছেড়ে দিতে পারি কিনা এই হলো ব্যাপার পরের দিন সকালবেলায় উঠেই ডাক্তার বললো যে হ্যাঁ আপনি যেতে পারবেন এই প্রিকশনগুলো আমরা নেব যেহেতু আপনার জরুরি বলছেন আপনাকে ছেড়ে দেবো ছেড়ে দিল এই যে সিদ্ধান্ত আপনি নিলেন এর মধ্যে ছাত্র নেতাদের ছাড়া এর বাইরে কারোর সাথে কি আপনার কোনো পরামর্শ জানিনা আমার জানা ছিল না তারা কারা এখানে এসে দেখা এসে তাদের চেহারা দেখতেছি সঙ্গে কথা হচ্ছে এয়ারপোর্টে তারা ছিল দেখুন তাদের সঙ্গে আপনি দেশের একটা সংকটময় পরিস্থিতিতে দায়িত্ব নিয়েছিলেন দুই মাস আগে সময়টা ছিল অনেক ঘটনা বহুল এই সময়টাকে আপনি কীভাবে মূল্যায়ন করেন জুলাই এ অগাস্ট আপনার আশা ক্ষমতা গরণ শপথ গ্রহণ বঙ্গভবন একসাথে খুব দ্রুতগতিতে সব কিছু হয়েছে আমি ফিরে আসলাম এসেই এর মধ্যে ঢুকে পড়লাম সেদিন রাত্রেই শপথ গ্রহণ করলাম সব ওলট পালট যে ফিরে এসে কোথায় জেলে যাব এখন অন্যদিকে চলে গেলাম কি করতে হবে এরা কারা শপথ গ্রহণে কারা কারা থাকবে সব কিছু নতুন সব কিছু ভিন্ন পরিস্থিতি তবুও মনে করলাম যে এটা দায়িত্ব যখন তারা নিতে বলেছে আমি রাজি হয়েছি কাজে আমি সেই দায়িত্ব পালন করব। কাজে একটা অপরিচিত জগতের মধ্যে অপরিচিত সঙ্গী নিয়ে আমার যাত্রা শুরু হলো আপনি উনিশশো ছিয়ানব্বই সালের ওই কেয়ারটেকার গভর্নমেন্ট তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টাপের সদস্য ছিলেন ওই দিন ছাড়া এর পরে বোধহয় আপনি কোনো দিন এই বঙ্গভবন গণভবনে আপনার যাওয়ার সুযোগ হয়নি আওয়ামী লীগের বাইরে সরকার ছিল তারা আমাকে আমন্ত্রণ করেছে আওয়ামী লীগের প্রথম সরকার যখন শপথ গ্রহণ অনুষ্ঠান সেখানেও আমি দাওয়াত ছিলাম সেখানে আমি দাওয়াত পেয়েছি এবং সেখানে উপস্থিত ছিলাম এই সময় এই দুই মাসের মধ্যেই কিন্তু হয়নি দুই মাস দুই মাসের মধ্যে আপনি জাতিসংঘে গেলেন এবং এবার জাতিসংঘের অধিবেশন আপনি যোগ দিলেন এবং সকল প্রথা ভেঙে বাইডেনের সঙ্গে আপনার বৈঠক হলো তারপর ক্লিন্টন এর বাইরে তো আরও অনেক রাষ্ট্রনেতা এবং বিশেষ করে আন্তর্জাতিক সংগঠনগুলো ইউরোপিয়ান ইউনিয়ন ওয়ার্ল্ড ব্যাংক আই এম তারা আপনাদের সঙ্গে বৈঠক করলো কথা বলে এবং আমরা যেটা দেখলাম এত উৎসাহ উদ্দীপনা বাংলাদেশের পরিবর্তন নিয়ে এবং তার মধ্যে আপনাকে কেন্দ্র করে এটাও একটা বড় কার্যকরভাবে দেখা গেছে যে আপনার উপস্থিতি আপনার পরিচিতি এক্ষেত্রে খুব বড়ভাবে কাজে লেগেছে এবং এতে আমরা অনেক বাংলাদেশ উপকৃত হয়েছে এবং যেটা দেখা গেল যে আইএমএফ এম ওয়ার্ল্ড ব্যাঙ্ক আপনাকে সহায়তা করার জন্যে অধীর আগ্রহে তারা আপনার সাথে দেখা করেছে কানাডার প্রধানমন্ত্রী চীনের পররাষ্ট্রমন্ত্রী যদি আপনার সঙ্গে কোনো আগের কোনো নির্দিষ্ট করা ছিল না যে তার সাথে বৈঠক হবে এ ধরনের অনেক বৈঠক আপনি করেছেন এবং আপনার অনেক বন্ধুদের সামনে যোগাযোগ হলো বিল ক্লিন্টন একজন আপনার ঘনিষ্ঠ বন্ধু বারাক সাথে কোনো যোগাযোগ হয়েছে কিনা বলতে পারবো না কিন্তু আমার মনে হয়েছে যে তারও একটা পরোক্ষ প্রভাব ছিল সকল কিছুর মধ্যে তো এ সব মিলিয়ে আপনার কি প্রতিক্রিয়া হলো বাংলাদেশে কেন্দ্র করে নতুন বাংলাদেশ যেখানে আপনি নেতৃত্বে আছেন একটা হলো তাদের সবার মনে একটা উৎসাহ জেগেছে উৎসাহ জেগেছে যে এই দেশটা আবার নতুন করে দাঁড়াতে পারে এটার যে গতি প্রকৃতি দেখছিল তারা খুব উৎসাহ ছিল না এই পরিবর্তনের ফলে এবং আমাকে সামনে পেয়ে যে এত একটু পরিচিত মুখ একটা বন্ধু তাদের সঙ্গে ঘনিষ্ঠতা ছিল আগের থেকে কাজে তারা খুব উৎসাহ বোধ করেছে এবং সেই উৎসাহটা তারা নানাভাবে প্রকাশ করেছে তারা যখন আমরা আনুষ্ঠানিক বৈঠক করছি এটা আনুষ্ঠানিক বৈঠকের চাইতো বন্ধুদের বৈঠকের মধ্যে পরিণত হয়েছে এবং আলাপ হচ্ছে কী দরকার তোমার বলো তাহলে আমরা সেভাবে ব্যবস্থা নিই এবং সত্যি সত্যি তারা তাদের লোকজন নিয়ে এসছে তাদের অফিসারদের নিয়ে এসছে অফিসারদের অনেকে আবার আমাকে চেনে যেহেতু নানা ভঙ্গিতে নানা কাজে আমি তার নানা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত ছিলাম তো সেইভাবে তারা গ্রহণ করেছে এবং খুব উৎসাহ সহকারে করেছে যে আমাদের পরিস্থিতি পরবর্তী পরিস্থিতিতে তাদের সাহায্য সহায়তা আমরা কি কি দরকার মনে করি আমিও একেবারে পরিষ্কারভাবে বলেছি যে এটা অতীতের মতো করে দেখলে হবে না এটা নতুন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং নতুন ভঙ্গিতে চিন্তা করতে হবে আগের ক্যালকুলেশন বাদ দিতে হবে এটা অনেক বড় স্তরের ক্যালকুলেশনে যেতে হবে আর আমরা একটা বড় জাম্পে যেতে চাই এই ছোটখাটো জিনিসে আগে যেভাবে যেভাবে চলছিল সেভাবে না এবং অনেক শর্ত দিয়ে যে দিয়ে আটকে রাখছিল সেভাবে না এই একটা বিষয়ের উপর জোর দিচ্ছিলাম যার সঙ্গে আলাপ হচ্ছিল তারা অ্যাপ্রিসিয়েট করছিল এবং সঙ্গে সঙ্গে একজন তো ওখান থেকে ফোন করে নির্দেশ দিয়ে দিচ্ছিল কথা বলছি আর ফাঁকে ফাঁকে নির্দেশও চলে যাচ্ছে এরকম তো খুব খুব উৎসাহ বোধ করলাম এটাতে আমি বললাম যে শুধু টাকার অঙ্ক বাড়ালে হবে না এটা হলো যে গতি এই আমরা এখানে চুক্তি সই করলাম সব করলে টাকা আসতে আসতে বহু বছর লেগে যায় এই যে শেষ পর্যন্ত এটা কাজে লাগে আমি বললাম যে আমাদের দ্রুত গতিতে দরকার যদি এটা পরিবর্তন চাইতে হয় এই পরিবর্তনে আশু পরিবর্তন দরকার কাজেই এই সমস্ত রকমের আয়োজনের যে তোমাদের ব্যবস্থা আছে সেগুলোকে সংক্ষিপ্ত করে যাতে আমরা কাজে লেগে যেতে পারি এটা তাৎক্ষণিকভাবে কাজে লেগে যেতে পারি সেটা সেটা সবাই অ্যাপ্রিসিয়েট করবো বলছি হ্যাঁ এটা আমরা বুঝছি আমরা এটা তড়িৎ গতিতে যাতে হয় সেটা আমরা ব্যবস্থা করবো তারা তড়িৎ গতি করলো কিন্তু আপনাকেও তো আমাদের সবাইকে নিয়ে জিনিসটা দ্রুত যেন হয় সেদিকে আপনাকে দেখতে হবে সেই জন্য আমাদেরকে যে প্রস্তুতি প্রশাসনিক এবং অন্যান্য ক্ষেত্রে যে কাজগুলি আপনি নিয়েছেন সংস্কার সেগুলো খুব জরুরি অবশ্যই সেগুলো করতে হবে কারণ আমরা আমাদের জোর ছিল সংস্কার যে সংস্কার যদি করতে হয় তাহলে আমাদেরকে দ্রুত গতিতে অগ্রসর হতে হবে ধীরে সুস্থে সংস্কার করার সুযোগ আমাদের নাই ঠিক আছে সেই সংস্কারগুলো আমাদের এখন থেকে শুরু করতে হবে যেটি হলো একটা বিধ্বস্ত একটা কাঠামোর উপরে আমরা শুরু করেছি এই কথাতে আমি আসছিলাম যে আপনি তো আগে দেশের ভেতরে থেকে বাইরে থেকে মানে সরকারের ভেতরটা অতটা দেখতেন না জানতেন না আমরা সাধারণভাবে জানতাম অন্যায় অবিচার রাজনীতিকীকরণ দুর্নীতি ইত্যাদি তা আপনি এসে কি দেখলেন কি পেলেন ভাঙা ভাঙ্গাহাট মানে কোনো জিনিস ফাংশন করে না আপনি যদি বলেন যে এটা একটা স্ট্রাকচার আছে স্ট্রাকচার আছে এটা হলো যে এক ব্যক্তির পূজার জন্য যা যা লাগে সেই ব্যবস্থাগুলো আছে ওনার হুকুমে কি করতে হয় কে কারকে হুকুম দেবে তার ইচ্ছা পূরণের জন্য ব্যস্ত রাষ্ট্রের ইচ্ছা পূরণের জন্য কোনো তাদের কোনো ব্যস্ততা নেই কাজে সেরকম একটা ভাঙা চোরা え নিয়ে আমাদের যাত্রা শুরু করতে হয়েছে তা যাত্রাও তো অনেক কঠিন হয়ে গেছে খুব অত্যন্ত কঠিন অত্যন্ত আসার আগে তো এতটা বুঝছেন কিনা বোঝেছেন কিনা জানি না নাকি এখন এসে আরো বেশি দেখছেন না ভতরীটুকে পরিষ্কারভাবে দেখা যায় আগে আবছাবাছি বুঝছি যে এরকম একটা কিছু হবে কিন্তু এত যে ভাঙা জিনিস এটা বোঝা মুশকিল কে কাকে নির্দেশ কি দিয়েছিল কি করে করেছিল এবং টাকাটা কিভাবে খরচ হয়েছিল কি চুক্তিটা কেন হয়েছিল না না এরকমের বিষয় কাজে এই টাকার বন্টন কিভাবে হয়েছিল সবকিছু উদ্দেশ্য হলো যে যেখানে পারো নিয়ে নাও এই হলো সুযোগ এইভাবে চলেছে কাজে সেই পরিস্থিতি থেকে একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আসা আমাদের তার কোনো রাস্তা নেই নিয়ম শৃঙ্খলা ছাড়া কাজে এইটাকে পরিষ্কার করে নিয়ে আসা এটা খুব কঠিন একটা কাজ কঠিন আবার ধরেন যে এটা একটা সময় সাপেক্ষ আপনি আটই অগস্ট ঢাকায় নেমে বিমানবন্দরে বলেছিলেন আপনার প্রথম কাজ আইন রক্ষা এবং এটাকে উন্নত করা এবং পরিস্থিতিকে স্বাভাবিক করা এক্ষেত্রে আপনি কতটুকু সফল হলেন মনে করে চেষ্টা করছি এখনো সফল হয়নি কারণ এখনো তো আইনশৃঙ্খলা পরিস্থিতির সর্বাঙ্গীন উন্নতি হয়নি কাজে নানা রকমের ব্যাখ্যা আছে ব্যাখ্যার মধ্যে যাচ্ছি না কিন্তু এটা উন্নতি হয় হয়নি কিঞ্চিত উন্নতি হয়েছে হয়তো কিন্তু যে লেভেলে আসার কথা সেই লেভেলে এখন আসেনি কাজে আমাদের সার্বিক চেষ্টা হবে ওটাকে আগে স্থির করা আপনি কি সহযোগিতা পাচ্ছেন প্রশাসনের ভেতর থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সব সহযোগিতা আছে বলেন কিন্তু গুঞ্জন শুনিনি এখানে গোপনে বসে আছে এগুলো শুনি আমরা এগুলোকে বেশি গুরুত্ব দিচ্ছে না তাহলে কোনো কাজ করা যাবে না যেভাবে আছে সেভাবেই আমরা চলছি এবং যেহেতু পুলিশের পুরোপুরি সার্ভিসটা আমরা পাচ্ছিলাম না সেই জন্য আমরা সেনাবাহিনীকে অনুরোধ করেছি তারা যেন এগিয়ে আসে প্রথম তারা এগিয়ে আস আসলো তারপর বললো যে আমরা এগিয়ে আসছি কিন্তু আমাদের তো কাজ করার কোনো সুযোগ নেই তখন এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারতে কথা প্রশ্নটা উঠলো আমরাও রাজি হলাম যে হ্যাঁ ম্যাজিস্ট্রেসি পাওয়ার দু মাসের জন্য আমরা দিলাম যাতে করে তারা এখন তাদের কাজে নামতে পারে আমরা প্রথম মনে করেন দু মাস দিয়ে দেখি যদি মনে হচ্ছে কাজ হচ্ছে তাতে দরকার হলো এক্সটেনশন হবে তারাও সম্মত হবে আশা করি এটা এটা নিয়ে আমরা অগ্রসর হতে চাচ্ছি আর কি তবে দুই মাসে একটা পরীক্ষামূলকভাবে তার নানা রকমের দুশ্চিন্তাও আসে এটা ক্ষমতা পেয়ে এটার কোনো অপব্যবহার হয় কিনা কারণ একজন না বুঝে একটা ক্ষমতার অব্যবহার করে ফেললো একটা সেনাবাহিনীকে দোষ দিয়ে লাভ নেই একজন ব্যক্তি সেনাবাহিনীর একজন সদস্য একজন অফিসার যদি এরকম একটা অপ ঘটে এটা দুর্নামটা সেনাবাহিনীর উপর আসবে আমাদের উপরে আসবে কেন আপনি এটা দিলেন কাজে আমরা সেটাও দেখতে চাচ্ছি যে এরা তারাও খুব সুন্দরভাবে করার চেষ্টা করছে যাতে করে এরকম অঘটন না ঘটে আপনি সেনাবাহিনীর সশস্ত্র বাহিনীর কথা বলছেন সশস্ত্র বাহিনীর এখন যদি আমি আরেকটু পেছনে যাই বা গভীরে যাই আপনার বর্তমান পরিষদের সঙ্গে আপনি কাজ করছেন আপনি কি কাজের যা অগ্রগতি বা যেটুক ইয়েছেন তা থেকে আপনি সন্তুষ্ট এটা নির্ভর করবে আপনি কি এক্সপেক্ট করেন আমি যদি বলি এটা একটা মহা ইঞ্জিন একটা সরকার একটা মহা ইঞ্জিন মহা ইঞ্জিন এখন আমরা চালু করার চেষ্টা করছি প্রথমে আমরা ফার্স্ট গিয়ার দিয়ে চেষ্টা করছি এটা নাড়ানো যায় কিনা এটা নড়লে তারপরে সেকেন্ড গিয়ার থার্ড গিয়ারের দিকে যাবে এটাই হলো বিষয় আমরা এক ধাপে থার্ড গিয়ারে দিয়ে চলে গেলাম ক্রুজিং স্পিডে চলে গেলাম এটা সম্ভব না কাজে ওই গতিটা আমাদেরকে অ্যাডজাস্ট করতে হবে কত দ্রুত গতিতে এই ফার্স্ট গিয়ারের এই চার পাঁচ মাল গতি উত্তরণ করে উন্নত গতির মধ্যে যেতে পারি বিশ বাইশ মাইলের মধ্যে যেতে পারি তারপরে ক্রুজিং স্পিডে যেতে পারি সেটা এটা কিন্তু বেশি সময় নিলে তাও হচ্ছে না আমাদের তো এটা আমাদের কাজের মধ্যে নামতে হবে কাজটা তো অফুরন্ত কাজ এই যে আপনি যে গতির কথাটা বললেন একটা মানুষের আকাঙ্ক্ষা যে একটা দৃশ্যমান গতি একটা উদ্যোগ গুলো যেন দেখতে পায় বুঝতে পারে এরকম একটা অবস্থা এটা নিয়ে মানুষের মধ্যে কিছুটা মিশ্র প্রতিক্রিয়া আছে আমাদেরও মিশ্র প্রতিক্রিয়া আমরা আমরা তো আমরা তো খুব খুশি না যে এটা হচ্ছে এটা ঠকর ঠকর করে চালাতো কারো ইচ্ছা না এটাকে যত দ্রুত আমরা চালু করে ফেলতে পারি অগ্রসর হতে পারি নর্মাল স্পিডে চলে আসতে পারি সেটাই আমাদের চেষ্টা এটাও আর একটা বাস্তবতা এত পুঞ্জীবৃত সমস্যা সর্বত্র সর্বক্ষেত্রে এটাকে দ্রুত সমাধান করে ফেলা সম্ভব না কিন্তু মানুষ তারপরে দেখতে চায় যে একটা দৌড়ঝাপ হচ্ছে চলাচল হচ্ছে আপনারা লাফাচ্ছেন দৌড় দিচ্ছেন সারা দেশে মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা যাচ্ছে কাজগুলো চলছে এরকম একটা পরিবেশ দেখতে চায় কিছু ভালো হয় যেমন সবাই বলছে যে ব্যাঙ্কিং সেক্টরে কিছু ভালো হচ্ছে আবার বলে যে না এদিকে আবার পুঁজির বাজারে গোলমাল হচ্ছে এরকম কথা কাজে একটা ভালো হয় তার একটা খারাপ হয় একটা শুধ্রেই আসে তার একটা দুর্বল হয়ে যাচ্ছে এই এর মধ্যে থেকে আমাদের আসল কাজগুলো করে ফেলতে হবে যে আমাদের নিয়মের ভেতরে নিয়ে আসতে হবে সবাইকে নিয়মটা যেন আমরা পালন করতে পারি বিশ্ববিদ্যালয়গুলো অচল ছিল বকল ছিল এখন সেগুলো সচল করা ছাত্রদের নিয়ে আসা আবার বিসিদের নিয়োগ করা কাজের অপুরন্ত কাজ কাজে কোনো একটা না যেদিকে দেখবেন যেগুলো খালি কাজে এই কাজের পরে কাজ এর মধ্যে গতি সঞ্চার করা একটা হল কাজটা শুরু করা যে যন্ত্র যেখানে কোথায় তারা চাবি কোনটা কোথায় কল কোনটা কোথায় টিপতে হবে কোথায় গোটা দিতে হবে এগুলো করতে করতে আমাদের আপনার এই বড় মেশিনে যন্ত্রপাতি চালু করার জন্য আপনি কি আরো কোন উদ্যোগ নিবেন নতুন কোনো সদস্য আরো যোগ করবেন আরো কমিটি করবেন ছয়টা কমিশন করেছেন আরো কিছু কমিটি করেছেন এরকম কোন চিন্তা আপনার নিজের কমিশনটা অন্যভাবে দেখছি আমি আগে যন্ত্রটার কথা বলে যন্ত্রটার ব্যাপারে এটাকে চালু করার জন্য মাঝে মাঝে আলাপ হয়েছে যে আরো কচুর সদস্য নিলে ভালো হতো এটা কোনো পাক্কা সিদ্ধান্ত হয়নি এখনো বিষয়টা খোলা আছে এই এই অবস্থাতে আমরা আছি তবে আমরা উপদেষ্টা মন্ডলী সদস্য সংখ্যা খুব একটা বাড়াতেও চাই না এটা আবার একটা বড় রকমের সমস্যার সৃষ্টি করে আপনি তো জানেন যে বিগত সরকারগুলোর প্রায় মন্ত্রিসভার সদস্য সংখ্যা কখনো এটা ষাট সত্তর এ পর্যন্ত ছিল আপনার আছে আমরা ওই ধরনের চিন্তা করছি না আমরা খুব ছোটোখাটো আকারে যেতে চাচ্ছি সলিড আকারে যেতে চাচ্ছি দেখা যাক আমরা করতে পারি এটাতে টিম বড় হলে সমস্যা হলো কি যত টিম বড় হয় ইশারা এবং কাজ একজনের সঙ্গে একজনের সংগতিপূর্ণ কাজ করা মুশকিল হয়ে যায় এই ছোট টিমও আমাদের সমস্যা হয় এই যে নতুনভাবে এসছে সবাই সবাই পরিচিত হবে কাজে টিম গঠন করাটা একটা সময় সাপেক্ষ ব্যাপার সেটাকেও যত সংক্ষেপে আমরা করতে পারি যত দ্রুত করতে পারি চেষ্টা কমতি নাই কিন্তু সফল হয়েছে এ কথা বলার সময় আছে আপনি এই প্রথম বাংলাদেশের ইতিহাসে শিক্ষার্থী বা যারা আন্দোলন করেছে নেতৃত্ব ছিলেন তাদেরকে সরকার পরিচালনে অংশগ্রহণ করেছেন তারা উপদেষ্টা পরিষদে আছে এটা একদমই নতুন একটা অধ্যায় বা অভিজ্ঞতা আপনার অভিজ্ঞতা কেমন একটা হলো আমার অভিজ্ঞতা একটা হলো যে আমার ধারণা আমি বরাবরই বলে আসছি এটা আমি সর্বত্র যখনই যে মজলিসে যাই সে কথা বলে আসছি যে তরুণদের হাতে এই পৃথিবী ছেড়ে দেওয়া দরকার তারা আরেক জগতের মানুষ আমরা তাদেরকে আটকে রেখেছি আমরা যারা বয়স্ক তারা পুরনো চিন্তা পুরনো ধারণা পুরনো কাঠামো নিয়ে তাদেরকে আটকে রেখেছে নতুনরা তাদের নতুন ধারণা নতুন চিন্তা নতুন নিয়ে অগ্রসর হবে এই পথ ছেড়ে দিতে হবে কাজে আমরা বলছি যে সমস্ত দায়িত্ব তাদের হাতে ছেড়ে দেওয়া যত তাড়াতাড়ি পারি তাড়াতাড়ি ছেড়ে দেব আমাদের পথ হলো তাদেরকে ভাবা দেওয়া যে চলো এটি আমার বক্তব্য ছিল এখানে এসে সে সুযোগ পেলাম ওরা ওরা রাজি আমিও রাজি যে ঠিক আছে আমরা করি এবং যারা উপদেষ্টা পরিষদের সদস্য আছে ছাত্র কোনো উপদেষ্টা যাতে কোনো ক্রমে কম কেউ বলতে পারবে না শুধু আমাদের উপদেষ্ট মন্ডলীর মধ্যে না অতীতের উপদেষ্ট মন্ডলীর সঙ্গে যদি আপনি তুলনা করেন কেউ বলতে পারবে না এটা ওদের আগের যারা মন্ত্রী ছিল তাদের চাইতে কোনোক্রমে এদের দুর্বল দুর্বল কিছু একটা তারপর অনেক সজাগ অনেক সতর্ক তারা কাজ করেছিল তাহলে অনেক চিন্তা ভাবনা করে কাজ করছে তাহলে তো এইটাও আমাদের দেশে একটা নতুন ধরন আমরা বাউন্ন বাষট্টি উনসত্তর অভ্যতা এই আন্দোলনগুলো মূলত ছাত্রদের নেতৃত্বে হয়েছিল কিন্তু পরবর্তী দেশ পরিচালনা বা এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু ছাত্ররা সে ভূমিকাটা পায়নি এটা একদমই নতুনত্ব আমাদের জন্যে আমাদের নতুন নতুন অন্য নতুন অন্য তরুণদের দায়িত্ব দেওয়া হয়েছে অন্য দেশে তরুণরা প্রধানমন্ত্রী হয়েছে চিলির প্রেসিডেন্ট একেবারে বার এটা নতুনের বাচ্চা হয়েছে কাজে কোনো দেখে এটা যে কম করছে তা তো না সে তো একদম পুরো প্রসেস ভেতর দিয়ে নির্বাচিত হয়ে রাষ্ট্রপতি নির্বাচিত এবং প্রধানমন্ত্রী একেবারে টাটকা পঁয়ত্রিশ বছর ছত্রিশ বছরের প্রধানমন্ত্রী এটা তো অজানা বিষয় না কাজে তরুণদের অবহেলা করার কোনো কারণ নেই তাদের অবগতি এবং কার্যক্ষমতা চিন্তা শক্তি সেটা তো ধরেন বিগত জুলাই অগস্ট না তার আগেও বিগত কয়েক বছর আন্দোলনের মধ্যে দিয়ে সেটা তারা প্রমাণ করেছে যে তারা নতুন চিন্তা নতুন ভাবনা নতুন ধরনের নেতৃত্ব দেওয়ার সুযোগ তৈরি করেছে আর কি সেদিক আপনি যে ভাবাটা দেন কথাটা সুন্দর বলেন বাবা এটা আপনার অতীত বলতেন এখনো সুন্দর শব্দ বাবা দেওয়া অবশ্যই এখন এক এগারো সরকার এটাকে সেনাবাহিনী সরকার ছিল এবং ওদের একটা ভূমিকা ছিল এবং পুরো প্রক্রিয়ার মধ্যে ছিল সামনে কয়েকজন ছিলেন এখন তারা আপনার সঙ্গে আছে উদ্যোগ নিয়েছে সাহায্য করছে আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করছে বিশেষ করে ওই জুলাই শেষ দিনগুলো অগাস্টের প্রথম এক সপ্তাহ তারাই একটা মোটামুটি প্রক্রিয়াটাকে সফল করে নিয়ে যাওয়ারটা চেষ্টা তাদের মধ্যে ছিল এখন আগামী নির্বাচন পর্যন্ত এই সেনাবাহিনীর ভূমিকা আপনি কি দেখেন আমি যেটা মনে করি সেনাবাহিনীও সেটা বোঝে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে সেনাবাহিনীর যে ভূমিকা হওয়া উচিত সেই ভূমিকা পালন করবে সেটা সরকারের যে সমস্ত নির্দেশ তারা পালন করে যাবে সেটাই গণতান্ত্রিক রাষ্ট্রের নমুনা এই শুরুতেই যদি আমরা সেই ভূমিকাগুলোকে প্রশ্ন চিহ্নের মধ্যে ফেলে দিই তাহলে তার গণতন্ত্র এগিয়ে এগিয়ে যেতে পারলো না এখানেই শেষ হয়ে গেল তো সেখানে আর আমাদের থাকারও আর দরকার কি যেখানে গণতন্ত্র নেই সেখানে আর আমাদের কোনো ভূমিকাও নেই একদম এবার কিন্তু আমরা এক এগারো হচ্ছে অন্যরকম দেখি সেনাবাহিনী সামনে আসে না আসছে না বা এটা হয়তো আপনাদের প্রতি তাদের বিশ্বাস আস্থা এটা একটা বড় কারণ এই এই আমরা দেখতে চাইবে। এটাই হয়তো কাম্য আমি সে বললাম যে গণতান্ত্রিক রাষ্ট্র গণতান্ত্রিক রাষ্ট্রে সেনাবাহিনীর যে ভূমিকা হওয়া উচিত সেই ভূমিকায় তারা পালন করছে এবং করে করে যাবে এবং সেখানে আপনি তার তাদের সকল সহযোগিতা আপনি পাচ্ছেন আমি এই পর্যন্ত তো কোনো কমপ্লেন করার কোনো সুযোগ হয়নি বরং আমরা বাবা দিয়ে এসছি যে কোনো সুযোগ আমরা তার বাবা দিয়েছি বাবা দিয়েছে এই জন্য এই যে এই যে পরিবর্তনটা হলো সেনাবাহিনী যদি এগিয়ে নিয়ে আসতো এটা তো রক্তারক্তিকানকে হয়ে যেতে পারতো ঠিক আছে তারা এগিয়ে এসছে ঠান্ডা মাথায় তারা এটা কাজটা করেছে এবং ছাত্রদেরকে সামনে রেখে বলে না যে তোমরা সর এবার আমরা নিয়ে নিলাম ওরকম তো বলে নাই তারা ঠিক আছে তাদেরকে আমরা অনেক রক্তারক্তির মধ্যে দিয়ে তারা এসছে অনেক রক্তারক্তির পরে এসে তারা এটাকে সামাল দিয়েছে প্রক্রিয়াটাকে অগ্রসর করে নিয়ে যাওয়ার বিশেষ করে আপনার মনে আছে কিনা দেখেছেন পরে তেসরা আগস্টে তাদের যে একটা সভা হয়েছিল দরবার হল সেখানে যে প্রকাশ্য তাদের যে আলোচনা যে তারা জনগণের বিরুদ্ধে কোনো গুলি ছুড়বে না এটা একটা তখন তৈরি করেছিল সেদিক থেকে আপনার এই ভাবাটা ঠিক আছে আচ্ছা আরেকটা এর মধ্যে আমরা দেখি যে কিছু কিছু সিদ্ধান্ত আপনাদের পরিবর্তন করতে হয় সরকার পরিচালনাটা হতে পারে হওয়া উচিত কমিটি গঠন কমিটি পুনর্গঠন কোনো সিদ্ধান্ত এতে কিছু প্রতিক্রিয়া আছে মানুষের মধ্যে এতে করে সরকারের দুর্বলতা প্রকাশ পায় কিনা এটাও আলোচিত হয় আবার কখনো কখনো মানুষের সমন্বয়হীনতা এরকম কি কিছু আপনি দেখেন সমস্যা যদি আপনি আগে এই কথাগুলি বলে ফেলছেন তারপরে দু এক লাইন যদি বলার থাকে এখানে আমি এভাবে বলবো যে এক একজন এক একভাবে দেখতে পারে আমি বলবো যে এটা সরকারের এটা স্ট্রং পয়েন্টস আমরা ভুল করলে শুধরে দিই আমরা গোয়ার তুমি করে ধরে রাখলাম যে আমি সরকার বলে ফেলেছি এটা আর বলতে বললেন দু যা হয় হবে এরকম তো আমরা করছি না আমরা পরবর্তীতে দেখলাম এটা এভাবে না করে এভাবে করলে ভালো তো এভাবে করে দিয়েছি তো কাজে আমি এটা সবলতা মনে করি যে আমাদের চিন্তা করার শক্তি আছে আমরা সরকার বলে একবার হুকুম দিলাম তো হুকুম এটার উদ্র করা যাবে না কাউকে এটা সবাইকে মেনে চলতে হবে এইরকম গর তুমি আমরা করতে চাই বা ভুল মনে করলে সংশোধন সবার সামনে আরো ভালো হবার চেষ্টা করছি ভুল সংশোধন করছি যেখানে যেটা অ্যাপ্রোপ্রিয়েট মনে করছি সেটা করছি যে প্রথম সিদ্ধান্তটা আরো ভালো হতো যদি এভাবে করি এভাবে করে দিচ্ছি কাজে আমরা মনে করি যে এটা আমাদের শক্তি অর্থাৎ এগুলি নিয়ে আপনার কোনো দ্বন্দ্ব সংঘাত আমাদের কোনো সংঘাত নেই মানে এটা আপনার চিন্তা ভাবনা আপনার কাজের ধারার সঙ্গে এটা যায় অবশ্যই এভাবে আমরা করে এসছি কাজে সেভাবেই করি আমরা ওই যে বললাম যে গোয়ার আমরা ছেড়ে দিতে চাচ্ছি যে সরকারের একটা গোয়ার থাকে যে সরকার বলেছে এটা অনর এটা করতেই হবে এটার জন্য অনেকের প্রাণ দিতে হচ্ছে অনেকের নানা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে আমরা বলছি যে না আমরা যদি মনে করি যে এই প্রথম সিদ্ধান্তের চেয়ে আরও ভালো সিদ্ধান্ত আছে আমাদের কাছে আমরা ভালো সিদ্ধান্ত যাবো এই প্রথম সিদ্ধান্ত আঁকড়ে থাকবো কেন একটা বড় পরিবর্তন হয়ে গেল আমরা জানি যে নব্বইতে এরশাদের পতন হয়েছিল কয়েকটা ভালো নির্বাচন হয়েছিল দু হাজার একটা তত্ত্বপথ সরকার হয়েছিল তারপরও তেমন কোনো পরিবর্তন হয়নি বরং আমরা খারাপ দেখলাম একটা চরম স্বৈরতান্ত্রিক সরকার পেলাম আমরা তো আমরা তো শিক্ষা নেই না তো এবার কি আমরা শিক্ষা নেব আমরা কতটুকু আশাবাদী আপনি কি মনে করেন আমি এভাবে দেখি আমি মনে করি যে এটা একটা মস্ত বড় সুযোগ এসছে আমাদের জাতির জীবনে এরকম সুযোগ অতীতের যত বর্ণনা দিলেন কোনটাতে আসেনি এবং ছাত্ররা একটা সুন্দর বাক্য ইউজ করেছে সবাই সেটা গ্রহণ করেছে সংস্কার অতীতে আমরা সংস্কারের দিকে যাইনি শুধু এক সরকার থেকে আর সরকারে চলে গেছে এইবার সংস্কারের একটা বিষয় এসছে এবং সেটাকে আমরা সামনে রেখেছি এইটি হলো মুখ্য বিষয় এই অন্তর্বর্তীকালীন সরকারের বড় বিষয় হলো সংস্কার নির্বাচন তো যেকোনো সময় যে কেউ দিতে পারে আর আছে নয় নিয়ম মাফিক দিলাম কেউ বোর্ড চুরি করলাম কেউ দখল করলাম হবে সেটা না এবার হলো সংস্কার সংস্কার অতীতে যা যা ঘটেছে সেগুলো আমরা পুনরাবৃত্তি করতে দেব না এটার জন্য আমাদের বুদ্ধিতে যত কুলায় হবে না কিন্তু যত যত আমরা শক্তিতে আছে সারা জাতিকে একত্র করে সেই জিনিসগুলো করব গায়ের জোরে না অন্তর্বর্তী সরকার বসে কিছু করবে না সবাইকে নিয়ে বলেন আপনারা কি হলে এগুলো হবে না ভবিষ্যতে সেই জিনিসগুলো আমাদেরকে দেন আমরা সবাইকে বুঝাই রাজনৈতিক দলকে বোঝাই বলছেন আমরা কি কি সংস্কার করতে চান এই সুযোগ এই সুযোগ কিন্তু আর পাবেন না আপনাদের নির্বাচিত সরকার এসে গেলে এই সুযোগ পাবেন না এটা সম্ভব হবে না আইনতই সম্ভব হবে না আমাদেরকে দিয়ে সেটা করিয়ে নিতে পারেন যেমন সংবিধান সংশোধন পারবেন না এটা আমাদেরকে দিয়ে করিয়ে নিতে পারবেন কাজেই আমাদেরকে উপলক্ষ করে আমরা করব না আপনারাই করবেন আমরা আপনাদের কষ্ট আমরা করে দেব কিন্তু আপনাদের একমত হবে আমাদেরকে একটা সহযোগিতা করবেন সহায়ক ভূমিকা পালন করবেন আমরা সহায়ত করব মেকআপ আমরা একটা খসরা বানিয়ে দিচ্ছি আপনাদেরকে কাছের সুবিধার জন্য এটা ছিঁড়ে ফেলে দেন একটা বানিয়ে দেন যাতে কাজটা হয় এটা হবে না আমরা এটা পাবে করেন সেটা আমাদেরকে দেন আপনাদেরকে নিয়ে আমরা সংশোধনটা করে দিই সংস্কারটা করে দিই এই সংস্কারের কাছে আমরা এই সংস্কারের কাজে আপনার এক দুই তিন এজেন্ডা কি বা লক্ষ্য কি বা কোন প্রথম প্রথম সংবিধান মস্ত জিনিস সংবিধান সংশোধন করতে হবে জুডিশিয়ারি সংশোধন করতে আমরা যে ছয়টা দিলাম ছয়টার প্রত্যেকটা গুপ গুরুত্বপূর্ণ আমরা আরও কমিশন নিয়ে আসছি দু একদিনের মধ্যে পেয়ে যাবেন আর বিষয়গুলো আসছে সে সেগুলো আসতে দেখবেন যে অনেকগুলো বেশি আমরা মতামত দিতে পারি মনের মধ্যে জমে আছে এটা এমন না কেউ আবিষ্কার করছে লেখালেখি আপনারা বহু করেছেন এগুলো শুধু একটা কাগজ সামনে রেখে সবাইকে একমত করা সব দলকে দিয়ে বসা যে বলেন আপনি কদ্দূত যেতে চান আপনাদের উপরে আপনারা যেভাবে ঠিক করে দেবেন আমাদের কাজ করলে সেটা ফ্যাসিলিটেট করা এই সুযোগটা আমাদের কাছে আছে এখন সব আপনারাই সৃষ্টি করেছেন সুযোগ সুযোগ আমরা সৃষ্টি করি না আপনারা সুযোগ করে আমাদেরকে সৃষ্টি করেছেন আপনাদের সৃষ্ট যে উপদেষ্টার পরিষদ সেটা আপনাদের জন্য করে দেবো আমরা আপনি এখন চারপাশে আপনি যা দেখছেন বা দেখেন এটি আপনি আশাবাদী যে আপনি বা সকলের সহযোগিতা নিয়ে রাজনীতি দলকে নিয়ে কমিশনের উদ্যোগে কাজটা আপনারা অনেক দূর করে যেতে পারবেন আমি একদম হান্ড্রেড আশাবাদী কারণ সবাই সংস্কার চায় মুখে যেই যে কথাই বলুক ভেতরে কিন্তু সবাই সংস্কার চায় কারণ এছাড়া গত্যন্ত নাই আপনি পার হয়ে যাবেন আপনার ছেলে মেয়ে আটকে যাবেন আপনার যাবে। এই এই গর্তের মধ্যে আবার করতে হবে যে গর্তর থেকে আমরা বেরিয়ে আসলাম যে ধ্বংসস্তূপ থেকে আমরা বেরিয়ে আসছি সেই ধ্বংসস্তূপ আবার সৃষ্টি হবে যদি আপনি এটা সংশোধন করে না দেন কাজে এই সংশোধন করার দায়িত্ব এখন আপনাদের আমরা শুধু আমরা ফেসিলিটেট করে দিচ্ছি এই কমিশন ইত্যাদি বসিয়ে কাগজগুলো তৈরি করে দিচ্ছি